আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে আমি অত্যন্ত ছোট একটা দোয়া শেখাবো। দোয়াটি অত্যন্ত ছোট, আমলে একেবারে সহজ, কিন্তু এটি আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। এক কথায় আপনার জীবনের যে কোনো ধরনের যে কোনো সমস্যা, সেটা যত জটিল কিংবা যত কঠিনই হোক না কেন, আমি পরীক্ষার আলোকে বলছি, আজকের এই দোয়াটি আপনি শিখে নেন, ইনশাআল্লাহ আপনার জীবনের যে কোনো সমস্যা মোকাবেলার জন্য এই একটা দোয়াই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই দোয়াটি আমার হাতে থাকা অত্যন্ত চমৎকার এই নির্ভরযোগ্য পুরাতন কিতাবটি সহ প্রায় শতাধিক কিতাবের মধ্যে এই দোয়ার ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমি আজকে মূলত এই কিতাব থেকে 10টা ফজিলত নিয়ে কথা বলবো, যে 10টা ফজিলত আপনার আমার সবার জানা দরকার, যে 10টা মুসিবত থেকে বাঁচা আপনার আমার সবার দরকার। তো বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে আলোচিত 10টা বিষয়ের মধ্যে এক নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে সেটি হচ্ছে শত্রু দমন। বলা হয়েছে আপনার জীবনের শত্রু সে যত জটিল, যত কঠিন, যত পরাক্রমশালী হোক না কেন, ইনশাআল্লাহ সেই শত্রুকে হালাক করার জন্য, ধ্বংস করার জন্য, শত্রুকে বশীভূত করার জন্য আজকের এই দোয়াটি যথেষ্ট হবে। এক কথায় আপনার জীবনটা যদি এমন হয় যে আপনি এমন এক শত্রুর জ্বালায় অতিষ্ঠ, যে শত্রুর সাথে পেরে ওঠা আপনার জন্য কখনোই সম্ভব নয়, আপনি অনেক তদবির করেছেন, অনেক দোয়া দুরুদ পড়েছেন, কোনো দোয়া দুরুদের দ্বারা এই শত্রুকে আপনি হালাক করতে পারছেন না, বশীভূত করতে পারছেন না, দমন করতে পারছেন না, তাহলে বলবো আজকের এই ভিডিওটি আপনি যেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ইনশাআল্লাহ আমার শেখানো নিয়ম অনুসরণ করলে আপনার শত্রু সে যত বড় হোক না কেন, যত বড় পরাক্রমশালী হোক না কেন, ইনশাআল্লাহ সে ধ্বংস হতে বাধ্য। বন্ধুরা আমার, 2 নম্বরে এই কিতাবের মধ্যে এই দোয়ার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, যাদের বিয়ে হয় না, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনি বিয়ের জন্য অনেক রকম তদবির করেছেন, কোনো তদবির কাজে আসছে না, আপনার অন্যান্য বোনদের বিয়ে হয়ে গেছে, ছোট বোনদের বিয়ে হয়ে গেছে, অথবা আপনি এমন এক ভাই যে আপনার ছোট ভাইদের বিয়ে হয়ে গেছে কিন্তু আপনার বিয়ে হচ্ছে না, বিয়েটা কেউ জাদুটোনা করে বন্ধ করে রেখেছে, অথবা এমনিতেই ন্যাচারালি এটা বন্ধ হয়ে আছে, আপনার মা বাবা, আত্মীয় স্বজন সবাই আপনার জন্য টেনশন করে, সবাই আপনার জন্য চিন্তিত, কিন্তু আপনার বিয়ে হচ্ছে না। যদি এমন হয়, আপনাকে বলবো আপনি ছেলে হন বা মেয়ে হন, আমার শেখানো দোয়াটি আপনি আমার নিয়মে পাঠ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনার বিয়েটা 41 দিনের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে 3 নম্বরে যে ফজিলতটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে মারাত্মক রোগ ব্যাধি থেকে মুক্তি।
আপনার যদি এমন কোনো রোগ থেকে থাকে যে রোগ থেকে বাঁচার জন্য আপনি এমন কোনো কিছু নাই যা করেন নাই, বড় বড় ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, দোয়া দুরূদ পড়েছেন, বিভিন্ন দেশে গমন করেছেন, ইটালিতে, কানাডায়, ইন্ডিয়ায়, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, কিন্তু আপনার রোগটি ভালো হচ্ছে না। যদি এমন হয়, আমি আপনাকে বলবো, আপনি যদি এমন কোনো রোগীর আত্মীয় স্বজন হন অথবা মা বাপ হন, আপনাকে বলবো আজকে আমার দেখানো পদ্ধতিতে এই দোয়াটি একবার হলেও খতম করে দেখেন। আপনার সন্তানের রোগ অথবা আপনার নিজের রোগ অথবা আপনার কোনো আত্মীয় স্বজনের জন্য এটি পাঠ করে দেখেন, আপনার রোগ সেটা যত জটিল, যত কঠিন, যত পুরাতন হোক না কেন, সেটি থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে 4 নম্বরে যে ফজিলতটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে চাকরি। বন্ধুরা আমার, চাকরি নকরি করার জন্য আমরা অনেকে অনেক পথ অবলম্বন করি, বহু টাকা পয়সা খরচ করি, কিন্তু কিছু মানুষ এমনিতেই চাকরি পেয়ে যায়। আবার আমরা সমাজে এমন কিছু মানুষ দেখি যে চেষ্টার কমতি নাই, সব ধরনের চেষ্টা করা হয়, যত রকমের যত পদ্ধতি আছে সব পদ্ধতি অবলম্বন করেও তার চাকরি হয় না। তার থেকে কম মেধাবী লোকগুলো চাকরি পেয়ে যাচ্ছে, কিন্তু সে অত্যন্ত মেধাবী হওয়া সত্ত্বেও তার চাকরি হয় না, অথচ তার চাকরিটা খুবই দরকার। যদি এমন হয়, আপনাকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমার শেখানো পদ্ধতিতে দোয়াগুলো পড়েন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেয়ে যাবেন। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে 5 নম্বরে যে ফজিলতটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ব্যবসা বাণিজ্যের উন্নতি। বন্ধুরা আমার, আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যারা খুব অল্প টাকা পয়সা নিয়ে ব্যবসা শুরু করেছেন, ওই টাকা পয়সাই তাকে কোটিপতি বানিয়ে ছেড়েছে। কিন্তু আবার এর উল্টাটাও দেখি, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা ব্যবসা দাঁড় করানোর জন্য প্রাণপণ চেষ্টা করা হচ্ছে, কিন্তু ব্যবসাটা দাঁড়াচ্ছে না, কোনোভাবেই ব্যবসায় সে সফলতা পাচ্ছে না। আবার এমনটাও দেখি যে একসময় ব্যবসাটা খুব রকম প্রসিদ্ধ ছিল, ব্যবসায় তার খুব সফলতা ছিল, খুব নামকাম ছিল, কিন্তু এখন ব্যবসাটা কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে গেছে, কোনো মানুষের বদনজর লেগেছে অথবা কেউ জাদুটনা করে ব্যবসাটাকে নষ্ট করে দিয়েছে, কোনোভাবেই ব্যবসা আর দাঁড়াচ্ছে না। যদি বিষয়টা এমন হয়, আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার শেখানো পদ্ধতিতে এই কিতাবে বর্ণিত নিয়মে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার ব্যবসাটি আবারও দাঁড়িয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার স্বল্প পুঁজির ব্যবসা দাঁড়াবে। আপনি একসময় খুব বড় ব্যবসায়ী ছিলেন, এখন পড়ে গেছেন, আবার আপনি কোমর সোজা করে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একবার হলেও দোয়াটি পরীক্ষা করে যান, দেখেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন। বন্ধুরা আমার, 6 নম্বরে এই কিতাবের মধ্যে এই দোয়ার ফজিলত সম্পর্কে যে বিষয়টি বলা হয়েছে তা হচ্ছে আশা পূরণ। বন্ধুরা আমার, আমাদের কিছু কিছু আশা থাকে, এটা মায়ের কাছেও বলা যায় না, বাবার কাছেও বলা যায় না, বা সমাজে কারো কাছে প্রকাশ করা যায় না, কিন্তু আশাটা পূরণ হওয়া খুব জরুরি। তো এমন যদি কোনো গুপ্ত আশা আপনার থাকে যে আশাটা আপনার একেবারেই একান্ত, কিন্তু পূরণ হচ্ছে না, পূরণ হওয়া দরকার। আপনি আশা পূরণের জন্য বহু জায়গায় গিয়েছেন, বহু দরগায় গিয়েছেন, পীর মাশায়েখের কাছে গেছেন, বহু রকম তদবির করেছেন, বহু টাকা পয়সা খরচ করেছেন, কিন্তু আপনার আশা পূরণ হচ্ছে না। যদি বিষয়টা এমন হয়, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকে এই কিতাবে বর্ণিত নিয়মে আপনি দোয়াটা খতম করেন, দোয়াটা শেষ করেন, ইনশাআল্লাহ আপনার আশা সেটা যত জটিল, যত কঠিন, যত রকমেরই হোক না কেন, সেই আশাটি পূর্ণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, 7 নম্বরে এই কিতাবের মধ্যে এই দোয়ার ফজিলত সম্পর্কে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে পরীক্ষায় সফলতা। আমরা অনেক সময় অনেক রকম পরীক্ষার মুখোমুখি হই, কখনো চাকুরির পরীক্ষা, কখনো ব্যক্তি জীবনের বিভিন্ন ক্লাসের পরীক্ষা, কখনো বিদেশ যাওয়ার জন্য কোনো ইন্টারভিউ। এমনটা দেখা যায় যে আমার থেকে কম মেধাবীরাও পরীক্ষায় ভালো রেজাল্ট করতেছে, কিন্তু আমি পারছি না। যদি এমন হয় যে আপনার একটা কাঙ্ক্ষিত রেজাল্ট দরকার, একটা ভালো ফলাফল দরকার, একটা নির্দিষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দরকার, ওই পরীক্ষার উত্তীর্ণ হওয়া ছাড়া আপনার জীবনের সফলতা আসতেছে না, বিষয়টি যদি এমন হয়, আমি বলবো এই কিতাবে বর্ণিত নিয়মে দোয়াটা খতম করেন, ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন, পরীক্ষায় পাশ করে যাবেন। আমি ওইসব বন্ধুদেরকে বলবো যাদের সামনে কোনো নির্ধারিত পরীক্ষা রয়েছে, কিন্তু পরীক্ষা থেকে আপনাকে একটা ভালো রেজাল্ট করতেই হবে, আত্মীয় স্বজনের মধ্যে সেরা হতেই হবে, আপনাকে বলবো এই কিতাবে বর্ণিত নিয়ম দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনার কাছে ধরা দিতে বাধ্য। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে অষ্টম নম্বরে যে ফজিলতটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে বিদেশ গমন। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে সামান্য টাকা করে নিয়ে বিদেশে গেছে, অল্প কয়েক দিনের মধ্যেই ভালো একটা জায়গায় পৌঁছে গেছে, বেশ টাকা পয়সা অর্জন করেছে, দেশের মানুষ সুখী, বাড়িতে টাকা পাঠায়, বউয়ের কাছে টাকা পাঠায়, মা বাবার কাছে টাকা পাঠায়, খুব শান্তিতে আছে। কিন্তু এমন অনেক মানুষ দেখি অনেক টাকা পয়সা খরচ করে কানাডাতে, অস্ট্রেলিয়াতে অথবা লন্ডনে যেতে চাচ্ছে বা সৌদিতে যেতে চাচ্ছে বা যে কোনো একটা কাঙ্ক্ষিত দেশে যেতে চাচ্ছে, কিন্তু কোনোভাবেই সে যেতে পারছে না। সবার ভিসা হচ্ছে, তার ভিসা হচ্ছে না। যদি এমন হয়, আপনাকে আমি বলবো এই কিতাবে বর্ণিত নিয়মে দোয়াটা আপনি এক খতম অন্তত পড়ে দেখেন, আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত দেশটিতে সফর করতে পারবেন। অর্থাৎ আপনার চাকুরির উদ্দেশ্য হোক অথবা সফরের উদ্দেশ্য হোক অথবা আপনার সিটিজেনশিপ লাভের উদ্দেশ্য হোক, আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, 9 নম্বরে এই কিতাবের মধ্যে এই দোয়ার যে ফজিলতটি বলা হয়েছে সেটি হচ্ছে মাথার শক্তি বৃদ্ধি। আমাদের মধ্যে অনেক মা বাবা রয়েছেন যাদের সন্তান নিয়ে তারা খুব চিন্তিত, সন্তানের মাথার ব্রেন খোলে না, কোনোভাবেই পড়ালেখায় মনোযোগী হয় না, মনোযোগী হলেও পড়ালেখা মনে থাকে না, অনেক বেশি সাধনা করেও পড়ালেখা মুখস্থ করতে পারে না। আবার অনেক ছাত্রছাত্রীরা আমাদের কাছে এসে বলে থাকেন যে স্যার অনেক কষ্ট করে একটা জিনিস মুখস্থ করি, কিন্তু পরীক্ষার হলে গেলে সেটি আর মনে থাকে না। যদি বিষয়টা এমন হয় যে আপনার ব্রেন শক্তি নিয়ে আপনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত, আমি আপনাকে বলবো এই কিতাবে বর্ণিত নিয়মে দোয়াটা শেষ করেন, ইনশাআল্লাহ আপনার ব্রেন খুলে যাবে। ওই সমস্ত মা বাবাকে আমি এই দোয়াটি পড়ার জন্য অনুরোধ করব যাদের সন্তানরা একেবারে ছোট, নিজেরা এই দোয়াটি খতম করতে পারবে না, তাদের পক্ষ হয়ে আপনারা যেন কেউ এই দোয়াটি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের ব্রেন খুলবে, মাথা খুলবে। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে এই দোয়ার 10 নম্বর ফজিলত সম্পর্কে বলা হয়েছে সন্তান লাভের কথা। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন, সব কিছু ভালো, ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বলেছে স্বামী স্ত্রী উভয় সুস্থ, উভয়ের বীর্য ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু কোনোভাবেই সন্তান হচ্ছে না। যদি এমন হয় যে সন্তান লাভের জন্য আপনি বহু ডাক্তার দেখিয়ে ব্যর্থ হয়েছেন, বহু তদবির করে ব্যর্থ হয়েছেন, বহু রকম জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন, আমি আপনাকে বলবো আল্লাহর নামের এই ছোট্ট দোয়াটা দিয়ে আপনি একটা তদবির করে দেখেন, ইনশাআল্লাহ আপনার সন্তান অবশ্যই হবে। তো বন্ধুরা আমার, এখন আসি সেই দোয়াটা কি। একেবারে ছোট্ট একটা দোয়া। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে সবথেকে ফজিলতপূর্ণ জলিল কদর যে নামটি, সেই নামটি হচ্ছে আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ নামটাকে বহু আউলিয়া, বহু বুজুর্গ, বহু কিতাবের মধ্যে বলেছেন এই দোয়াটি হচ্ছে ইসমে আজম। এই দোয়াটি সম্পর্কে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন এটি ইসমে আজম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলেছেন এটি ইসমে আজম। এছাড়াও বহু শায়েখের বহু কিতাবের মধ্যে আল্লাহ শব্দটিকে ইসমে আজম বলা হয়েছে। আর এই ইসমে আজম পাঠের বহু পদ্ধতি বহু কিতাবের মধ্যে রয়েছে। তবে আজকে এই 10টা লক্ষ্যে আপনি যদি এই দোয়াটি পড়তে চান তাহলে এর কিতাবের মধ্যে বর্ণিত নিয়মটাকেই ফলো করতে হবে। সেটি হচ্ছে 1,25,000 বার এক বৈঠকে কোনো একটা জুমার দিনে রোজা রেখে পড়া। যদি রোজা রেখে নাও পড়তে পারেন, জুমার দিনে সকাল থেকে সন্ধ্যার মধ্যে 1,25,000 বার এই দোয়াটি পড়া, আল্লাহ আল্লাহ এই জিকিরটি করা। তো বন্ধুরা আমার, এই জিকিরটি আপনি নিজেও করতে পারেন, কোনো ভালো পরহেজগার ব্যক্তির দ্বারাও করিয়ে নিতে পারেন। তবে মূল কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা বিপদ আপদ দিয়ে আপনাকে চান আপনি যেন আল্লাহকে ডাকেন, সেজন্য বলবো ছোট্ট একটি দোয়া, আল্লাহ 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 আল্লাহ, এই দোয়াটি চোখে পানি ফেলে একেবারে কায়মনোবাক্যে জুমার দিনে কিবলামুখী হয়ে শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে 1,25,000 বার এই দোয়াটি পড়ে আপনি আপনার নিজের যে কোনো সমস্যার কথা, যে কোনো মকসুদের কথা, যে কোনো আশার কথা, যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্তির কথা, বিয়ের কথা, সন্তান লাভের কথা, চাকরির কথা, ব্যবসা বাণিজ্য উন্নতির কথা দুহাত তোলে চোখের পানি ফেলে একটু আল্লাহর কাছে বলবেন। সব থেকে ভালো হয় যদি আপনি বৃহস্পতিবার দিনগত রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে শুক্রবার সকালে ফজরের আজান হওয়ার সাথে সাথে ওযু করে মসজিদে চলে যান, অথবা আপনি যদি রমণী হন ঘরের একটা নির্ধারিত কক্ষে মোরাকাবার হালতে বসে সকাল থেকে সন্ধ্যার মধ্যে এই দোয়াটি যদি 1,25,000 বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। এটি বহুবার পরীক্ষিত, বহু মানুষকে এই দোয়াটি আমি শিখিয়েছি, বহু মানুষ সাক্ষী দিয়েছে, এটির দ্বারা তারা ফায়দাবান হয়েছে। তো বন্ধুরা আমার, অনেকের জন্য একদিনে এটা খতম করা সম্ভব নয়, তাদের জন্য এই কিতাবের মধ্যে একটা সহজ পদ্ধতির কথা বলা হয়েছে। সেটা হচ্ছে এক জুমা থেকে আর এক জুমার মধ্যবর্তী 7 দিনের মধ্যে, অর্থাৎ এক জুমায় শুরু করবেন, পরবর্তী জুমাবারে ইফতারের আগে অর্থাৎ মাগরিবের আজানের আগে এটাকে শেষ করবেন, অর্থাৎ 7 দিনের মধ্যে এটাকে শেষ করে ফেলবেন। এভাবে এটা পড়া যায়। সেক্ষেত্রে একটা নির্ধারিত অঙ্কে এই দোয়াটি পাঠ করতে হয়, অর্থাৎ দৈনিক একটা নির্ধারিত সংখ্যায় দোয়াটি পাঠ করতে হয়। এভাবে পাক পবিত্র অবস্থায় যদি আপনি 7 দিনের মধ্যেও এটা খতম দেন, ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন, আপনার কাঙ্ক্ষিত দোয়াটি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, দেখা সাক্ষাৎ করতে চান, তারা আমার হাতে থাকা এই কাগজের মধ্যে যে নম্বরগুলো রয়েছে এই নম্বরে যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, যাতে মানুষের মাধ্যমে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।